হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জমজম এ প্লাস কালেকশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি নিয়ে আসছি খুবই প্রিমিয়াম জমজম এ গ্রেডের থ্রি পিস। দেখতে সমস্যা হলে বলবেন, আপনারা কমেন্ট করেন। এটা হচ্ছে ব্যাক, সামনের পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই প্রিমিয়াম, আপনারা না দেখলে না ব্যবহার করলে বুঝবেন না। আর এটা হচ্ছে স্লিপের কাপড়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পুরা 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ। মানে এত ভালো কালেকশন, আপনারা যদি না ব্যবহার করেন, হাতে না পেয়ে বুঝবেন না যে এটা কি, এটা কি জিনিস। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ প্লাস। আপনাদের যারা নিতে চান লিঙ্ক
ডেসক্রিপশনে থাকা ফেসবুক লিংকে, ফেসবুক পেজে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
তো প্রাইসটা ওখানে বলে দেওয়া হবে,
প্রাইসটা ওইখানেই বলে দেওয়া হবে, এখানে বললাম না। আপনাদের যেটা ভালো লাগে সেটার স্ক্রিনশট নিয়ে
আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন।
আমাদের ফেসবুক যোগাযোগ করবেন, ঠিক আছে? তারপর নিয়ে আসছি আরেকটা কালেকশন, খুবই সুন্দর। আপনারা এগুলা যদি না ব্যবহার করেন বুঝবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা সামনের পার্ট, আর এই হচ্ছে হাতা, স্লিভসের কাপড়। কাপড় না ধরে কিন্তু বুঝবেন না, খুবই সুন্দর কোয়ালিটি, দেখতেই বোঝা যাচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটি। যেমন দেখাচ্ছি ঠিক তেমনই পাবেন, কোনো ডিফারেন্স থাকবে না। জমজম এ গ্রেড, এ গ্রেড মানে প্লাস, এ প্লাস। সালোয়ারের কাপড়টা হচ্ছে পাক্কা আড়াই গজ। আপনারা মাইন্ড করবেন না, হঠাৎ তো তাই এরকম। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই ভালো কোয়ালিটি। ওড়নাটা পুরো 5 হাতের ওড়না হবে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পেজে নক দেবেন।
যারা লাইভটা দেখছেন সবাই একটি করে কমেন্ট করবেন।
আপনারা কমেন্ট করেন, রিভিউ দেন, না হলে কিভাবে বুঝবো যে আমাদের কোয়ালিটিটা কেমন দেখা যাচ্ছে। খুবই প্রিমিয়াম। আমি যেই কয়টা আপনাদেরকে থ্রি পিস দেখাবো সবগুলোই প্রিমিয়াম।
এটা তো আরো বেশি সুন্দর।
দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সামনের পার্ট, এই ব্যাক পার্ট, এইটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আপনারা সবাই কমেন্ট করেন।
খুবই স্ট্যান্ডার্ড কালার, খুবই প্রিমিয়াম। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম। ঠিক যেমন দেখতেছেন তেমনই পাবেন। এগুলো পরলে খুবই দারুণ লাগবে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আমি যে কয়টা থ্রি পিস দেখাইছি সবই হচ্ছে প্রিমিয়াম। এটা সালোয়ারের কাপড় 2.5 গজ, আর সাথে পাবেন পাঁচ হাতের ওড়না।
৫ হাতের ওড়না।
খুবই দারুণ। আর কাপড় তো আমি বললে তো আর আপনারা বুঝতে পারবেন না, আপনারা হাতে নিয়ে বুঝতে হবে যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো।
হুম। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেই থ্রি পিসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আপুরা আপনারা সবাই কমেন্ট করেন। তারপর ইয়ার কাপড়, এটা হচ্ছে সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, আর এই হচ্ছে স্লিপের কাপড়, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, পুরো 2.5 হাত, সরি 2.5 হাত না 2.5 গজ, কথা ভুল হয়ে যায়।
হ্যাঁ, ২.৫ গজ।
আর হচ্ছে এই যে প্রিমিয়াম ওড়নাটা, আপনাদের যেইটা ভালো লাগবে সেইটার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা,
Facebook page.
Facebook page.
খুবই সুন্দর
তা খুবই সুন্দর, খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি যদি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তা আজকের জন্য এই পর্যন্ত, আবার বিকেলবেলা আসবো লাইভে, তখন আবার আপনাদের সাথে অন্য কোয়ালিটির কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসবো।
কালেকশন নিয়ে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।